হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে uno প্লাস্টিকের uno। নর্মালি আমরা যে উনোগুলা ব্যবহার করে থাকি ওগুলা কাগজের হয়। তো প্লাস্টিকের যেটা সবচেয়ে ভালো, যেটা প্লাস্টিকের, ওইটা খুবই ভালো কোয়ালিটির, আপনার ওয়াটারপ্রুফ যেই উনোটা হয় ওইটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। তো ওইটাই আমি এখন আনবক্সিং করে দেখাবো, আর ওইটা কীরকম কি সব কিছু আর কি দেখানোর চেষ্টা করব। তো এইটা হচ্ছে প্লাস্টিকের uno, এটা হচ্ছে মেইন বক্সটা। তো এইটা বেসিক্যালি সব জায়গায় পাওয়া যায় না। এটা প্লাস্টিকের এরকম ট্রান্সপারেন্ট প্লাস্টিকের বক্স থাকে। আর এটা হচ্ছে এই যে এখানে লেখা আছে সেভেন প্লাস, দুই থেকে দশজন পর্যন্ত এটা খেলা যায়। আর এই যে এখানে লেখা আছে ওয়াটারপ্রুফ ক্লিয়ার কার্ড। তো এইটা হচ্ছে কার্ডের বক্স। আর এই যে পেছনে কিছু ইনস্ট্রাকশন দেয়া আছে। তো দেখি কার্ডটার ভেতরে কার্ডগুলো কীরকম আছে সেগুলো দেখি। আর মজার ব্যাপার হলো এই যে যে ট্রান্সপারেন্ট বক্স, এই বক্সের ভেতরেও আরেকটা প্লাস্টিকের বক্স থাকবে, একদম প্লাস্টিক, হার্ড প্লাস্টিকের খুবই ভালো একটা বক্স। এই যে, আর এটা হচ্ছে পেছনে একটা ইনস্ট্রাকশন, ছোট একটা বইয়ের মতন থাকবে, ইনস্ট্রাকশন গাইড, যেটা কীভাবে খেলতে হয় এটা, ওইটার একটা ছোট একটা ব্রুশার্সের মতন থাকবে। আর এইটা হচ্ছে উনোর বক্সটা, খুবই প্রিমিয়াম আউটলুক। তো সচরাচর এইটা সব জায়গায় তো আর কি অ্যাভেলেবল থাকে না। যারা আর কি uno মনে করেন আপনারা কাগজেরটা ব্যবহার করতেছেন, আমি মনে করি কাগজেরটা এই অল্প দিন ব্যবহার করার থেকে একটা প্লাস্টিকেরটা কিনে নেওয়া ভালো। এটা আপনি লং লাস্টিং ইউজ করতে পারবেন। এই যে বক্সটা এখন ওপেন করব, এই যে এখন ক্লিপের মতন আছে এখানে, জাস্ট এই বক্সের ঢাকনাটা খুললে আর কীরকম পলি করা থাকবে, দুইটা বক্স, দুইটা বান্ডেল থাকবে এরকম পলি, একদম মানে এটার কার্ডগুলা ধরলেই মনে হইতেছে একদম প্রিমিয়াম লুক, ট্রান্সপারেন্ট। জাস্ট এখানে uno লেখা আছে, আর ব্যাক সাইডে হচ্ছে এই নাম্বারগুলো দেয়া, উনোর মার্কিংগুলো করা। মোট দুইটা বান্ডেল এখানে, এই যে একটা বান্ডেল, এই যে একটা বান্ডেল, দুইটা বান্ডেল। আর ওয়েটও আছে ভালোই। এই যে এটা হচ্ছে ইনস্ট্রাকশন গাইড। তো যারা আর কি uno ওইভাবে খেলতে পারেন না, আপনারা চাচ্ছেন তারা এই ইনস্ট্রাকশন দেখে দেখে আর কি খেলতে পারবেন। তো যাই হোক, এখন পলিগুলো খুলে দেখি। তো এইখানে একটা বান্ডেল খুলি। এই যে হচ্ছে উনোর কার্ডগুলো, একদম পাতলা কিন্তু টোটালি ট্রান্সপারেন্ট। আর এইটার যে প্রিন্ট করা প্রিন্টগুলো খুব ভালো, একদম ম্যাট ফিনিশিং, খুবই প্রিমিয়াম লুক। আপনারা কার্ডটা ধরলেই বুঝতে পারবেন। তা আমি মনে করি এই কাগজেরগুলো কেনার থেকে প্লাস্টিকেরটা কেনা নিয়ে অনেক অনেক ভালো, কারণ এটা লং টাইম ইউজ করতে পারবেন। এটা পানিতে লাগলে কিচ্ছু হবে না, মোটামুটি রেখে দিতে পারবেন। আর ময়লা লাগলে ওয়াশ করতে পারবেন। এই যে সব কার্ডগুলো, এক একটা কার্ড রেড কালার এগুলো, ইয়েলো কালার এগুলো, মানে কার্ডগুলো হাতে ধরলে একটা অন্য অন্যরকম একটা ফিল পাইতেছি। ফোর প্লাস, এটা হচ্ছে চেঞ্জ। আর কার্ডগুলো দেখাই, এটা হচ্ছে যেরকম একটু পাতলা টাইপের কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা জিনিস, আর খুবই স্মুথ, অনেক স্মুথ। এটা হাতে নিলে মনে হইতেছে অনেক স্মুথ, অনেক সুন্দর এটা। আর এটা একটা বান্ডিল, এই যে এটা হচ্ছে সেকেন্ড বান্ডেল, সেম, এটা জাস্ট আগের বান্ডেলের মতোই, কোনো চেঞ্জেস নাই। কিন্তু দুই বান্ডেলে দুই রকম কার্ড, যেগুলা কার্ড আর কি উনোতে থাকে সেগুলাই আছে। তো এটাতে যেমন গ্রিন ব্লু, আর ওইটাতে ছিল ইয়েলো রেড। এই কার্ড সেম, সবগুলা সেম। তো আমি এখন ওয়াটার টেস্ট করে দেখাই। তো এখন আমি এই যে পানির নিচে এটার মধ্যে ওয়াটার টেস্ট করে দেখাই। এই যে কার্ড নিলাম, এইটা জাস্ট এখানে দিয়ে দিলাম, এই যে হচ্ছে কার্ড। তো এটা মূলত এখন গ্লাসের ভেতরে, তো এইটা আপনারা ওয়াশ করতে পারবেন, কোনো রং উঠবে না, কোনো কিছু হবে না। ময়লা হলে এটা ওয়াশ করে রাখতে পারবেন। তো আমি মনে করি এটা ওই কাগজের থেকে বেটার, কোয়ালিটিফুল। যদিও কাগজের থেকে একটু প্রাইস বেশি, তারপরও আমি মনে করি যে একবারে নিলে একটাই নেওয়া ভালো, তো সবসময় খেলতে পারবেন। তো এইবার আসা যাক এটার দাম সম্পর্কে। তো এইটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যেই থাকবে। কেউ যদি মনে করেন এইটা নিতে চান, Contact নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। কেউ নিতে চাইলে ঢাকার ভেতরে কোরিয়ার করতে একদিন লাগবে, একদিন পরে প্রোডাক্ট পেয়ে যাবেন আর হাতে পেয়ে যাবেন যদি চান যে কেউ নিতে। আর ডেলিভারির অপশনটা হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি থাকবে, তো নিশ্চিন্তে নিতে পারবেন। কেউ নিতে চাইলে তো যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। তো ভালো থাকেন সবাই। আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।